Hello everyone, welcome back to our YouTube channel Target 100 in Government Jobs. দেখো, আমি তোমাদের পূজা ম্যাম। এভরিডে অনুযায়ী প্রত্যেক দিন যেরকম স্যার আনছেন তোমাদের জন্য 25টা করে জিকে মক সেট, সেরকম আজকের দিনেও তার ব্যতিক্রম কিছু নয়। তোমাদের জন্য নিয়ে এসেছি 25টা জিকে, যেটা তোমাদের আপকামিং এক্সামসের জন্য ভীষণভাবে ইম্পর্ট্যান্ট হতে চলেছে। যে কোনো এক্সামই দাও না কেন তোমরা, এই ধরনের কোয়েশ্চেনই তোমাদের বারবার এক্সামসে রিপিট হয়, ঠিক আছে? তো বেশি দেরি না করে দেখো প্রথম প্রশ্নটা কি আছে। আ ফেয়ারওয়েল টু আর্মস বইটির লেখককে? খুব গুরুত্বপূর্ণ। অপশনস দেখে নাও, Thomas Hardy, Charles Dickens, Huxley নাকি Ernest Hemingway. The right answer is Ernest Hemingway. পরবর্তী প্রশ্নটা দেখো, উড়ের কাপ কোন খেলার সাথে সম্পর্কযুক্ত? I am repeating again, উড়ের কাপ কোন খেলার সাথে সম্পর্কযুক্ত? ফুটবল, ক্রিকেট, হকি না ব্যাডমিন্টন? এটা সঠিক উত্তর হতে চলেছে কি তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও, যারা যারা জানো তাও বলে দিই, সঠিক উত্তর হতে চলেছে ব্যাডমিন্টন। পরের প্রশ্নটা দেখো, জেট ও রকেটের গতি যে নীতির ওপর ভিত্তি করে তা হলো পাস্কালের সূত্র, আর্কিমিডিসের সূত্র, নিউটনের তৃতীয় সূত্র নাকি নিউটনের দ্বিতীয় সূত্র? খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সবাই আমরা কম বেশি জানি এটার উত্তর। সঠিক উত্তর হতে চলেছে আমাদের নিউটনের তৃতীয় গতিসূত্র। নেক্সট ওয়ান is, নিচের কোন যৌগ একটি জৈব সার? Na2SO4 নাকি CaHPO4, NH42SO4, ওপরের কোনোটিই নয়। সঠিক উত্তর হতে চলেছে এখানে NH42SO4। পরবর্তী প্রশ্নটা দেখো, ডুরান্ড কাপ যুক্ত কিসের সাথে? ক্রিকেটের সাথে, টেনিসের সাথে, হকির সাথে না ফুটবলের সাথে? সঠিক উত্তর হতে চলেছে এখানে সবাই আমরা জানি ফুটবলের সাথে। পরবর্তী প্রশ্নটা দেখো, দুধ থেকে দই প্রস্তুত করলে কোন অ্যাসিড তৈরি হয়? Citric acid, lactic acid, acetic acid না ফর্মিক অ্যাসিড? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, সবাই স্টার মেরে নিও এবং এই প্রশ্নগুলো সবাই অ্যাটেম্প্ট করো এবং জানিও কে কটা পারছো, কার কটা কমন আসলো এবং কার কটা সঠিক উত্তর কে দিতে পারলে, অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি খুব মোটিভেটেড হব। নেক্সট প্রশ্নতে যাওয়ার আগে এটার উত্তরটা দেখে নিই। দুধ থেকে দই প্রস্তুত করলে কোন অ্যাসিড তৈরি হয় দেখে নাও সবাই। সঠিক উত্তর হয়ে যাচ্ছে এখানে ল্যাকটিক অ্যাসিড। পরবর্তী প্রশ্ন দেখো, দার্শনিকের উল কি? CuO, Al203, MgO, ZnO। সঠিক উত্তর কি হতে চলেছে আমরা সবাই জানি ZnO, তাই তো? পরবর্তী প্রশ্নটা দেখো, মানুষের রক্তের লোহিত কণিকার আয়ুষ্কাল কতদিন? 60 দিন, 90 দিন, 180 দিন না 120 দিন? And the right answer is 120 দিন।
পরবর্তী প্রশ্ন দেখো, কার্বনের বায়ুর সংস্পর্শে পোড়ালে কার্বন হীরকে রূপান্তরিত হয়, তাপের উদ্গীরণ হয়, কোনো রকম তাপ পরিবর্তন হয় না, তাপের শোষণ হয়। সঠিক উত্তরটা কি হতে চলেছে নিজেরাই দেখো। যারা যারা পারবে অবশ্যই কমেন্ট করে জানাও। সঠিক উত্তর হয়ে যাবে এখানে তাপের উদ্গীরণ হয়। নেক্সট প্রশ্ন দেখো, বিহু উৎসব হলো মণিপুরের, মিজোরামের, অসমের না নাগাল্যান্ডের? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাচ্ছে এখানে বিহু উৎসব হলো আসামের। আমরা সবাই জানি আসামের জনপ্রিয় উৎসব হচ্ছে বিহু উৎসব। বিহু নাচও বিখ্যাত। মল্লিকা সারাভাই কোন ক্ষেত্রের সাথে যুক্ত? সমাজসেবা, উচ্চাঙ্গ নৃত্য, উচ্চাঙ্গ সঙ্গীত না খেলা? And the right answer is উচ্চাঙ্গ সঙ্গীত। পরবর্তী প্রশ্ন দেখি, মানুষের দেহে ভারসাম্য নিয়ন্ত্রণকারী অঙ্গের নাম কি? চক্ষু, কর্ণ, নাসিকা না মস্তিষ্ক? এটা খুব ইম্পর্টেন্ট এবং আশা করি সবার পারার কথা। তো যারা যারা পারছো ডেফিনেটলি কমেন্ট করে জানাও আমাকে যে সঠিক উত্তরটা কি হতে চলেছে। আর যারা জানো না তাদের ক্ষেত্রে বলে দিই, মানুষের দেহে ভারসাম্য নিয়ন্ত্রণকারী অঙ্গের নাম হলো কর্ণ। পরবর্তী প্রশ্ন দেখো, একটি পরজীবী উদ্ভিদের উদাহরণ কি? স্বর্ণলতা, ব্যাঙের ছাতা, সূর্য শিশির না ধান? একটি পরজীবী উদ্ভিদ উদাহরণ দেখো, সঠিক উত্তরটা হয়ে যাচ্ছে এখানে পরজীবী উদ্ভিদের স্বর্ণলতা। নেক্সট প্রশ্ন দেখো, একটি আলোকরশ্মি দুটির মাধ্যমে বিভেদতালে ঘন মাধ্যমে সংকট কোণে আপতিত হয়, তাহলে প্রতিশ্রুতি কোণের মান কত? 0 ডিগ্রি, 45 ডিগ্রি, 90 ডিগ্রি এবং 60 ডিগ্রি। এটা কত হবে সবাই একটু বুঝে বলার চেষ্টা করো। তো দেখো এটা সঠিক উত্তর হয়ে যেতে চলেছে আমাদের 90 ডিগ্রি। পরবর্তী প্রশ্নে চলে যাই, কোন পরমাণুর নিউক্লিয়াসে কোনো নিউট্রন কণা নেই? সঠিক উত্তরটা দেখে নাও, এখানে সঠিক উত্তরটা হয়ে যাচ্ছে হিলিয়াম। পরবর্তী প্রশ্নটা দেখো, শরীরে সাধারণত কিসের অভাব হলে মানুষ রাত কানা হয়? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং খুব জেনারেল একটি প্রশ্ন, সবারই এই উত্তরটা পারার কথা। সঠিক উত্তর হতে চলেছে ভিটামিন এ। ভিটামিন এর অভাবে মানুষ সাধারণত রাতকানা হয়। নিম্নলিখিত কোন অঙ্গে গ্লোমেরুলাস থাকে? নেফ্রিডিয়া, নেফ্রন, অগ্নাশয় না যকৃৎ? খুব ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, গ্লোমেরুলাস কোন অঙ্গে থাকে?
সঠিক উত্তর দেখো এখানে হয়ে যাচ্ছে নেফ্রন। পরবর্তী প্রশ্নটা দেখো, আইসোটোপ নেই এরূপ একটি মৌল হলো ইউরেনিয়াম, কার্বন, ক্লোরিন না সোডিয়াম? সঠিক উত্তর হয়ে যাচ্ছে এখানে সোডিয়াম। পরবর্তী প্রশ্নটা দেখো, জীবাশ্মের বয়স জানতে কোন আইসোটোপ ব্যবহৃত হয়? C14, U235, U237 নাকি C12? সঠিক উত্তর হয়ে যাচ্ছে এখানে C14। পরবর্তী প্রশ্নটা দেখো, তড়িৎ চুম্বক কোন পদার্থ দ্বারা তৈরি হয়? খুব ইম্পর্ট্যান্ট এবং খুব জেনারেল একটি প্রশ্ন। স্টিল, তামা, অ্যালুমিনিয়াম নাকি কাঁচা লোহা? তড়িৎ চুম্বক সবসময় তৈরি হয় কি আমরা জানি সবাই, কাঁচা লোহা থেকে। পরবর্তী প্রশ্ন দেখো, ব্লটিং পেপার কোন কালি শোষণ করে? সান্দ্রতার জন্য, কালিতে দ্রাবক থাকার জন্য, কালিতে দ্রাব থাকার জন্য, কৌশিক ক্রিয়ার ফলে। ব্লটিং পেপার কেন কালি শোষণ করে? সঠিক উত্তর কি হবে দেখে নাও। সঠিক উত্তরটা হয়ে যাচ্ছে এখানে কৌশিক ক্রিয়ার ফলে। পরবর্তী প্রশ্ন দেখো, কোষচক্রের কোন দশায় ডিএনএর দ্বিতন্ত্রীকরণ ঘটে? কোষচক্রের কোন দশায় ডিএনএর দ্বিতন্ত্রীকরণ ঘটে? জিআই, এস দশা, G2 না এম দশা? কোন দশায়? সঠিক উত্তর দেখো, কোষচক্রের এস দশায় ডিএনএর দ্বিতন্ত্রীকরণ ঘটে। পরবর্তী প্রশ্ন দেখো, জাতীয় ক্রীড়া দিবস কবে পালিত হয়? 29শে আগস্ট, 14ই জানুয়ারি, 15ই আগস্ট না 9th of August? দেখে নাও সঠিক উত্তর যারা যারা জানো তারা অবশ্যই কমেন্ট করো। সঠিক উত্তর হয়ে যাচ্ছে এখানে 29শে আগস্ট। পরবর্তী প্রশ্ন দেখো, বলয় পরীক্ষা কোন অ্যাসিডের উপস্থিতি নিশ্চিত করে? H2SO4, HNO3, HBr, HCl। সঠিক উত্তর কি হতে চলেছে দেখো। দেখো সঠিক উত্তর যারা যারা পারছো অবশ্যই কমেন্ট করো, এবং যারা পারছো না তাদেরকে বলে দিই সঠিক উত্তর হয়ে যেতে চলেছে এখানে HNO3। তো এই ছিল তোমাদের আজকের 25টা প্রশ্ন, ঠিক আছে? পরবর্তীকাল আবার পরবর্তী দিন অর্থাৎ আমরা আবার 25টা প্রশ্নের জিকে সেট নিয়ে উপস্থিত থাকব। যারা যারা ভাবছো যে এই ধরনের প্রশ্ন বা আমাদের কাছ থেকে গাইডেন্স নেবে তারা এখানে আমাদের নম্বর যে দেওয়া আছে সেখানে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে, ঠিক আছে? আজকের জন্য এতটাই, পরবর্তীকালে আর একটা জিকে সেট নিয়ে অবশ্যই আমরা আসবো। ততক্ষণ তোমরা চ্যানেলটা ফলো করে রেখো এবং কে কেমন পারছো না পারছো অবশ্যই কমেন্ট করে জানাবে।